আসসালামু আলাইকুম। আজকে বিলি যাব, পালং শাক বুনতি, বরবটি সার দেব, মাছ মারবো। এ ফিরে কাটিয়ে দিছি, ফিরে আসছে কেমন?
হ্যাঁ,
তে ফিরে শেষ দিবি না পানি দিয়ে?
আজকে সেচ দেবো, সেচ দিয়ে ইউরিয়া সার মাইরে দেবো।
হ্যাঁ,
এই গাছে ফল আসবে 6 কেজি হয়ে গেছে।
কতটুক তুলে 6 কেজি বানাই? ওই যে তুলে আইছো না এই জায়গায় তুললে?
খালি এইটুকু, এই যা আছে
কোনটুক? এই 6 কেজি হয়ে গেছে।
হয়।
এ কোন জাত এটা?
এটা ইস্ট বেঙ্গলের এই যে এক বালতি হয়েছে,
হ্যাঁ,
এটা এক বালতি হয়েছে, ও একটা পড়ে গেছে।
এদের কাজ বাধাই দিচ্ছে, ডাটা দিয়ে বুনিয়ে দিচ্ছে।
ডাটা বোনাই গেছে, ওদের লাল শাক ভুজালে জ্বালান জ্বালাইছে।
এখন খালি পানি দিলেই ডাটা হয়ে পড়বে না।
নাও নিয়ে আসো, আমি আসতেছি, দাও।
এ দুন্দল কার?
ও আমার না।
ও কত করে কিনতেছি রে বেটা?
কি আজকে কয়টারে দেই দেখি, আগের এটা তো 30টা দিল, 35টা আজকে দেবে, 35টা রে।
ওই কত করে কিনতেছি?
তা কি? আরে আমি তো থুয়ে গেছি বাড়া, তাও সে বড় তা না।
বেগুন তুললো নেই, বেগুন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যে সময় প্রথম ছোট গাছ লাগাতে গেছে আপনি তো লাগাননি, ও বাঁচবে না হ্যান স্যান বুঝলেন কি বুঝলেন আল্লাহ।
না, আমি তো দেখতেছি যে তোর কাদার মধ্যে গুলো আরো ভালো হয়ে গেল।
তা কাদার মধ্যে তো ভালো হবে না।
বরবটি, পালং।
আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভিডিও দেখতেছেন, এখন দেখলেন যে আমরা কি কি করলাম। আপনারা এভাবে করবেন। আমরা গেরে কাজ কাম কি কি করতেছি আপনাদের দেখালাম। এখন তরকারি লাগানোর সময়, আমরা এখন কাজে ব্যস্ত। আপনারা দেখলেন, আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিও দেখবেন, আর দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।